তো আজকে দেখিনি দেশের কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে। আজকে মঙ্গলবার, দেখিনি কোথায় কেমন বৃষ্টি হবে। তো গত কদিন ধরে দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি হচ্ছে সেটা কমে যাবে। আজকে হবে কিছু কিছু জেলায় বৃষ্টি, কিন্তু আগামী দিনে সেই বৃষ্টিটা হবে না, কমে যাবে। দেখতে পাচ্ছেন এটা দক্ষিণবঙ্গ, আমাদের কলকাতা। মাঝে মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু সেরকম বৃষ্টি আর হবে না দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে গত দশ দিনে তিপ্পান্ন মিলিমিটার বৃষ্টি হবে। পাঁচ দিনে মানে হচ্ছে কি পাঁচ দিনে পঁয়তাল্লিশ মিলিমিটার, তারপরের পাঁচ দিনে বৃষ্টি একদম হবেই না। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন। স্যাটেলাইট চিত্র একবার দেখতে হবে। পশ্চিমবঙ্গে মেঘ আছে ভালোই। দেখতে পাচ্ছেন আমাদের পাখি আছে, টিয়া পাখি, এটা এখন চেল্লাচ্ছে ক্যাঁ ক্যাঁ করে। তো ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি।